বন্ধুরা, আপকামিং পুলিশ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট আমাদের জিকে মক টেস্ট আকারে ক্লাস চলছে। আজকের ক্লাসে কিছু ইম্পর্টেন্ট কোশ্চিন করবো, যেই টাইপ অফ কোশ্চিনগুলো তোমাদের এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেল যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এর আগে যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমাদের সুন্দর করে প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট ভিজিট করে সেই ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। অন স্ক্রিনে বন্ধুরা আজকে ক্লাসের ফার্স্ট কোশ্চেন দেখতে পাচ্ছ। ফার্স্ট কোশ্চেন আছে আমাদের এখানে, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? ক্লাস মক টেস্ট আকারে থাকবে, প্রতিটি কোশ্চেনকে নিজের থেকে অবশ্যই অ্যান্সার করবে। আজকে তোমাদের টার্গেট থাকছে এখানে ফর্টি ফাইভ। দেখা যাক কতজন তোমরা পঁয়তাল্লিশটি কোশ্চেন এখানে কারেক্ট অ্যান্সার করতে পারো। তো বিশ্ব পরিবেশ দিবস পালন হয় আমাদের পাঁচই জুন। পাঁচই জুন অ্যান্সার হবে, অ্যান্সার অপশন বি। নেক্সট দেখো, রাজ্যসভা সভাপতিত্ব করেন কে? রাজ্যসভা সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি, অ্যান্সার অপশন সি। লোকসভায় নির্বাচিত হতে গেলে ন্যূনতম বয়স লাগে। লোকসভায় নির্বাচিত হতে গেলে ন্যূনতম বয়সের প্রয়োজন পঁচিশ বছর, পঁচিশ বছর, অ্যান্সার অপশন সি। কোন সালে পশ্চিমবঙ্গ বিধান পরিষদের বিলোপ ঘটানো হয়? পশ্চিমবঙ্গে বিধান পরিষদের বিলোপ ঘটানো হয়েছে নাইনটিন সিক্সটি নাইনে, nineteen sixty nine, answer option C. টেলিস্কোপের নলের উভয় প্রান্তে থাকে ড্যান্স লেন্স, উত্তল, অবতল, সম অবতল নাকি সম উত্তল? কারেক্ট অ্যান্সার আমাদের সম উত্তল, অ্যান্সার অপশন ডি। নেক্সট আছে, যে পদ্ধতিতে এলপিজি সিলিন্ডার হতে গ্যাস মুক্ত হয় তাকে বলে, তাকে আমাদের ফিউশন বলে, ডিফিউশন। এখান থেকে অ্যান্সার এসে যাবে অপশন এ, ডিফিউশন বলা হয়ে থাকে, অ্যান্সার অপশন এ এখান থেকে আমাদের কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, মগধের প্রথম রাজধানী ছিল, মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? মগধের প্রথম রাজধানী ছিল Rajgriha. Rajgriha answer, answer option C. ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম উপরাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণন, রাজেন্দ্র প্রসাদ রাষ্ট্রপতি ছিল, অ্যান্সার অপশন বি। ভারতীয় সংবিধানের পঁচিশ নম্বর ধারায় উল্লেখ আছে, ভারতীয় সংবিধানের পঁচিশ নম্বর ধারায় উল্লেখ আছে কি আমাদের? ধর্মীয় স্বাধীনতার অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, অ্যান্সার অপশন বি। ভারতের পঞ্চায়েতি রাজ কোন সালে শুরু হয়? ভারতের পঞ্চায়েতি রাজ নাইনটিন ফিফটি নাইনে শুরু হয়েছে রাজস্থানে। কে সর্বপ্রথম পোর্টফোলিও ব্যবস্থা প্রবর্তন করেন? পোর্টফোলিও ব্যবস্থা আঠারোশো একষট্টি, Lord Canning, Lord Canning answer, answer option A. Next question, ভারতের ইতিহাসে কে কণিক নামে পরিচিত?
কুনিক নামে পরিচিত কে আমাদের? অজাতশত্রু। অজাতশত্রু ইনি কুনিক নামে পরিচিত। নেক্সট চলো, অক্সিজেন কে আবিষ্কার করেন? প্রিস্টলে ইনি অক্সিজেন আবিষ্কার করেছেন। বলতোড়া হিমবাহ ড্যাশ পর্বতশ্রেণীতে অবস্থিত। বলতোড়া হিমবাহ কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। কে রেশন ব্যবস্থা চালু করেন? Iltutmish, Alauddin Khilji, Mohammad bin Tughlaq, Ibrahim Lodi. Correct answer আমাদের আলাউদ্দিন খিলজি। আয়তনে পশ্চিমবঙ্গ প্রায় ড্যাশের সমান। পশ্চিমবঙ্গের উপরে তোমাদের একটা দুশোর উপরে দুশো পঁচিশটা মতো জিকে ক্লাস দিয়েছি, ওয়ান লাইনার জিকে আকারে প্লে লিস্টে পেয়ে যাবে, সেখান থেকে সেটাকে দেখে নেবে অবশ্যই। হাঙ্গেরির সমান, Hungary answer, answer option A. কোন সালে, আচ্ছা কোন বছর রেলওয়ে বোর্ড স্থাপিত হয়? উনিশশো পাঁচ সালে রেলওয়ে বোর্ড স্থাপিত হয়েছে। নেক্সট কোশ্চেন, ড্যাশ দ্বারা সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়। চুয়াল্লিশতম সংশোধন দ্বারা সম্পত্তির অধিকার থেকে মৌলিক অধিকার সম্পত্তির অধিকারকে মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয় নাইনটিন সেভেন্টি এইটে। অ্যামেন্ডমেন্টটা ইম্পর্টেন্ট। বর্তমানে তিনশো এতে আছে, এটি একটি বর্তমানে আইনি অধিকার। ড্যাশ পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান। সান্দাকাফু পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান। লোকসভার প্রথম অধ্যক্ষ ছিলেন Ganesh Mavalankar. Ganesh Mavalankar answer, answer option D. নিচের রক্তগ্রুপে মানুষের মধ্যে কাকে সর্বজনীন দাতা বলা হয়? সর্বজনীন দাতা ওকে বলা হয়ে থাকে, অ্যান্সার অপশন ডি। ভারতের ড্যাশ রাজ্যে পশ্চিমবঙ্গের সীমানা দীর্ঘতম। ঝাড়খণ্ডের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা দীর্ঘতম, Jharkhand, answer option A. Tipam বেলে পাথর ড্যাশ রাজ্যে দেখা যায়। টিপাম বেলে পাথর এটি আসাম রাজ্যে দেখা যায়, Assam, answer option B. Long Walk to Freedom বইটির লেখককে? Long Walk to Freedom Nelson Mandela. Nelson Mandela answer, answer option C. এদের মধ্যে কোনটি মাপক যন্ত্র নয়? Barometer, thermometer, picometer, hygrometer. Picometer এখান থেকে অ্যান্সার হবে, অ্যান্সার হবে অপশন সি।
ইম্ফল কোন রাজ্যের রাজধানী? পরবর্তী প্রশ্ন আমাদের, বাকিগুলো রাজধানীগুলো কমেন্ট করে জানাবে প্রত্যেকে। ইম্ফল কার রাজধানী আমাদের? Manipur, Manipur answer. Next question দেখো, ভারতের কোন শহরে ভূগর্ভস্থ রেল প্রথম চলাচল শুরু করেছে? কলকাতায় প্রথম ভূগর্ভস্থ রেল বা পাতাল রেল চলাচল শুরু করেছে। কোন ধারা বলে রাষ্ট্রপতি কোনো রাজ্য সরকারকে বরখাস্ত করতে পারে? State emergency, article three fifty six, article three fifty six. ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র তারাপুর, মহারাষ্ট্রে অবস্থিত। ইউরিয়া মানুষের শরীরে কোথায় তৈরি হয়? কিডনি, লিভারে, লিভারে ইউরিয়া তৈরি হয়, কিডনিতে না, লিভারে। Answer option A. বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম। কত সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয়? উনিশশো ত্রিশ সালে চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠিত হয়েছে সূর্য সেনের নেতৃত্বে। আইনি আকবরী গ্রন্থের লেখককে? আবুল ফজল আইনি আকবরের গ্রন্থের রচয়িতা হয়ে যাবে এখানে। নেক্সট কোশ্চেন, বক্সার যুদ্ধে ইংরেজ ইংরেজি সেনাপতি কে ছিল? ইংরেজ সেনাপতি ইংরেজ সেনাপতি কে ছিলেন? বক্সার যুদ্ধ হয়েছে আমাদের সতেরোশো চৌষট্টি, হেক্টর মনরো ছিলেন সতেরোশো চৌষট্টি, মাথায় রাখবে। কোন ব্যক্তি সংবিধান সভার সাংবিধানিক উপদেষ্টা ছিলেন? সাংবিধানিক উপদেষ্টা বি এন রাও, ইনি সাংবিধানিক উপদেষ্টা ছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর কোনটি? ট্রপোস্ফিয়ার বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের স্তর, আচ্ছা অপশন এ। নামদাফা জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? নামদাফা জাতীয় উদ্যান অরুণাচল প্রদেশে অবস্থিত। সোডা ওয়াটারে কি থাকে? কার্বন ডাই অক্সাইড সোডা ওয়াটারে থাকে, কার্বন ডাই অক্সাইড। পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? সাংবাদিকতায় পুলিৎজার পুরস্কার দেওয়া হয়ে থাকে। সর্দার সরোবর প্রকল্প কোন নদীর উপরে অবস্থিত? নদ নদীর উপরে কালকে একটি তোমাদের ক্লাস দিয়েছি, না দেখে থাকলে প্লেলিস্ট ভিজিট করে দেখে নেবে।
সর্দার সরোবর নর্মদা নদীতে, অ্যান্সার অপশন এ। উত্তর মধ্য রেলওয়ে হেডকোয়ার্টার কোথায়? উত্তর মধ্য রেলওয়ে হেডকোয়ার্টার প্রয়াগরাজ। কলকাতা আমাদের কি দক্ষিণ, হাজিপুর পূর্ব মধ্য, হাজিপুর পূর্ব মধ্য, এবং গোরখপুর আমাদের উত্তর পূর্ব, উত্তর পূর্ব গোরখপুর। ভারতের ক্যাগ কে নিয়োগ করেন? ভারতের ক্যাগ নিয়োগ করেন রাষ্ট্রপতি। বর্তমান ক্যাগ রয়েছে সঞ্জয় মূর্তি, অ্যান্সার অপশন এ। ফিজির রাজধানীর নাম কি? সুভা ফিজির রাজধানী, সুভা, অ্যান্সার অপশন সি। ভারতের গ্লাসগো কাকে বলা হয়? হাওড়াকে ভারতের গ্লাসগো বলা হয়ে থাকে, হাওড়া, অ্যান্সার অপশন সি। ভারতের প্রথম পাট শিল্পের কারখানা গড়ে ওঠে পশ্চিমবঙ্গে রিষড়াতে প্রথম পাট কারখানা গড়ে উঠেছিল এইটিন ফিফটি ফাইভে। লুসাই কোন অঞ্চলের উপজাতি? মিজোরামের উপজাতি, মিজো উপজাতি, মিজো উপজাতি রয়েছে, লুসাই আছে, পাং রয়েছে, কুইথাই আছে। নেক্সট চলো, ভিটামিন কে এর অভাবে মানবদেহে কি অসুবিধা দেখা যায়? ফাইলোকুইনন রাসায়নিক নাম, রক্ত তঞ্জনে বাধা দেয়, রক্ততঞ্জনে বাধা হয়ে থাকে। বেনজিনের প্রধান উৎস হলো আলকাতরা, বেনজিনের প্রধান উৎস আলকাতরা, অ্যান্সার অপশন বি। পাকস্থলীর প্রাচীর থেকে নিঃসৃত হরমোন গ্যাস্ট্রিন, এটি পাকস্থলীর প্রাচীর থেকে নিঃসৃত হরমোন। নেক্সট কোশ্চেন, নিচের সবচেয়ে হালকা ধাতুটি কোনটি? লিথিয়াম সবচেয়ে হালকা ধাতু, lithium, answer option B. Next question, আজকের ক্লাসের শেষ কোশ্চেন তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন। বিশ্ব ক্যান্সার দিবস কবে পালিত হয়? পাঁচই সেপ্টেম্বর, উনত্রিশে অক্টোবর, চারই ফেব্রুয়ারি নাকি পয়লা ডিসেম্বর? কি অ্যান্সার হবে এটি প্রত্যেকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওকে এখনও একটি লাইক না করলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। পঁয়তাল্লিশটা টার্গেট ছিল, কতগুলো তোমরা কারেন্ট অ্যান্সার করতে পারলে সেটাও প্রত্যেকে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, আজকের ক্লাসটা এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.